কর্মযত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা। আজ বলবো মুলাঙ্ক 8 নিয়ে। 2025 সাল মুলাঙ্ক সংখ্যাতত্ত্ব অনুযায়ী জাতক জাতিকার কেমন যেতে চলেছে নতুন বছরটি। যাদের ইংরাজি মাসের 8, 17 ও 26 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে নতুন বছরটি জাতক জাতিকাকে সাবধানে পা ফেলে চলতে হবে, নচেত বছরটি নেগেটিভ হয়ে যাওয়ার খুব যোগ রয়েছে এবং খুব সাবধানে চলতে হবে। কোনো প্রকার ঝামেলা বা অশান্তি থেকে দূরে রাখতে পারলে নিজেদের খুবই ভালো হয়, নয়তো আইনি ঝামেলা হতে পারে, অহেতুক খরচ বা টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাওয়ার প্রবল যোগ থাকলো। 2025 সাল কারো কাছ থেকে ঋণ বা লোন নেওয়ার আগে পাঁচবার ভাবতে হবে আপনাকে। কোনো ঋণ বা ধার লোন নেওয়া যাবে না, ধৈর্য রেখে চলতে হবে বছরটিতে। বিশেষ করে বছরের মাঝামাঝি সময় পর্যন্ত ভালো যাবে জাতক জাতিকে। সেই সময় সমস্ত গুরুত্ব কর্মগুলো গুছিয়ে রাখতে হবে। জুলাইয়ের পর থেকে সমস্যা পেতে আরম্ভ করবে, শারীরিক ভাব নিয়ে টেনশন থেকে দূরে দূরে রাখতে হবে নিজেকে এবং নিজেকে একটু ধর্ম বা ধার্মিক হয়ে চলতে পারলে, বিশেষ একটু আহারের দিকে নজর দিতে হবে, একটু সাত্ত্বিক আহার করতে পারলে বিশেষ পজিটিভ এনার্জি পাবে এই 2025 সালে 8 সংখ্যার মানুষেরা। 8 সংখ্যা শনির আর মঙ্গলের বছর, যেহেতু একটা নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে দিয়ে যাবে জাতক জাতিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।